এবারের যে ওয়ার্ল্ড কাপ টি-20 যে দল ঘোষণা করা হয়েছে ১৫ সদস্যের, আপনি কি কোনো চমক দেখেছেন? আমি কোনো চমক দেখিনি, আমি লিটারালি কোনো চমক দেখিনি। কিন্তু পত্রিকার কয়েকটা জায়গায় হেডলাইন দেখলাম, চমক রেখে বাংলাদেশ দল ঘোষণা। মানে কি চমক আমি নিজেও জানি না। এবারের ডিফারেন্ট কন্ডিশনে, নতুন জায়গায়, নতুন একটা ভেন্যুতে, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সেই আমেরিকাতে এইবারের ওয়ার্ল্ড কাপ টি-20-র আয়োজন। সেখানে ২০টা দেশ এবারের ওয়ার্ল্ড কাপ টি-20-তে অংশগ্রহণ করবে। তার মধ্যে বাংলাদেশের যে দল ঘোষণা করা হলো একদম শেষের দিকে এসে, সেই দল নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? আমার এখানে কমেন্ট করেন, আমি আমার প্রতিক্রিয়াটা জানাই। এখানে আমি কোনো চমক তো দেখিই নাই। আমার প্রধান যদি ভরসার জায়গা বলেন, ওপেনিং জুটি আমাদের লিটন দাস, আমাদের নাজমুল হোসেন শান্ত, তারপরে হচ্ছে তানজিম সাকিব, তানজিদ তামিম। স্পেশালি লিটন দাসের বিষয়ে কথা হইলো যে লাস্ট ৬ ম্যাচে তার গড় হচ্ছে ১৩, তারপরও কেন দলে? তার বিকল্প নাই, মানতে হবে। গাজী আশরাফ লিপু বারবার সেই ব্যাখ্যা দিয়েছেন। একটা প্রধান প্রশ্ন ছিল এই ম্যাচ শেষ হওয়া, মানে ঘোষণার পরে, যে সাইফুদ্দিনকে যেই ৩০ তারিখ, গত ৩০ এপ্রিলে আইসিসিতে যে তালিকাটা পাঠানো হয়েছিল, প্রাথমিক দল, বাংলাদেশের প্রাথমিক দল ঘোষণা করা হয়েছিল, সেখানে কিন্তু সাইফুদ্দিন ছিল। সাইফুদ্দিন গেল কোথায়? সাইফুদ্দিনের কাছে নাকি অনেক প্রত্যাশা ছিল, সেই অনুযায়ী নাকি প্রত্যাশা অনুযায়ী সাইফুদ্দিন সেই পারফরমেন্স তারা দেখে নাই। ব্যাপারটা কি আসলেই তাই? আপনি যদি এই সিরিজের কথাও চিন্তা করেন, যে সিরিজে বাংলাদেশকে আপনি কত দিবেন আমি জানি না, বাংলাদেশের মাটিতে খেলা হচ্ছে, নিজেদের কন্ডিশনে খেলা হচ্ছে, নিজেদের মাঠে খেলা হচ্ছে, নিজেদের দর্শক, সবকিছুর ফেভারে, সেইখানেও সিরিজ জিতলেও বাংলাদেশের পারফরমেন্স নিয়ে ওয়ার্ল্ড কাপ টি-20 সামনে, সেখানে আমি বাংলাদেশের পারফরমেন্স নিয়ে অনেক বেশি হ্যাপি না। সিরিজ জিতেছে, এইটাই একটা সান্ত্বনা। লাস্টের ম্যাচে কি করেছে আপনারা সবাই দেখেছেন, সেখানে বাংলাদেশের দৈন্য দশা, দলের অবস্থা অনেকটা ফুটে উঠছে। আমি কোনো নেগেটিভ কথা বলতে চাই না, আমি শুধু পজিটিভ কথাগুলো বলে যাই আজকে। কিন্তু সাইফুদ্দিনের যে প্রশ্নটা ছিল যে সাইফুদ্দিন এইবারের কেন তাকে বাদ দেয়া হইল, আপনার লাস্ট পরিসংখ্যানটা যদি সাইফুদ্দিন দীর্ঘদিন দলের বাইরে, তার ইনজুরি, তার পারফরমেন্স নিয়ে হতাশা, কিন্তু আপনি যদি লাস্ট সিরিজটা যদি আপনি চিন্তা করেন জিম্বাবুয়ের সাথে, তার জায়গায় যাকে আনা হয়েছে তার নাম হচ্ছে, সেও নতুন ছেলেটা, তানজিম হাসান। সে গত দুই ম্যাচে, এই সিরিজে দুই ম্যাচ খেলেছে, সেখানে তার উইকেট হচ্ছে একটি। আর সাইফুদ্দিন খেলেছে চারটি ম্যাচ, আর তার উইকেট হচ্ছে আটটি। খেয়াল করেন, 8টি উইকেট তার সাইফুদ্দিনের। আর লাস্টের বিপিএল এর কথা যদি বলেন, দুইজনই খেলেছেন এই বিপিএল এ, মানে সাইফুদ্দিনকে টোটালি মানে তার বিকল্প হিসেবে যাকে রাখা হয়েছে, সে লাস্টের বিপিএল এ এই তানজিম হাসান সে পেয়েছে 11 উইকেট আর সাইফুদ্দিন পেয়েছে 15টি উইকেট। তারপরেও কেন হতাশা, এইটাই আবারও প্রশ্ন করা হয়েছিল প্রধান নির্বাচককে। তিনি বলেছেন যে আসলে তার কাছে আমাদের যে পারফরমেন্স প্রত্যাশা ছিল, স্পেশালি ডেথ ওভারের কথা তিনি বলেছেন, সেই অনুযায়ী তার পারফরমেন্সটা আমরা ওইভাবে পাই নাই, সো তাকে এই কারণে ওইভাবে বিবেচনা করা হয় নাই। কিন্তু ওভারঅল সেই যৌক্তিকতা আসলে কতটা যৌক্তিক, এবং উনি বারবার বলছেন যে ডিফারেন্ট কন্ডিশনে খেলা হচ্ছে, সো আমরা এটা দেখব, ভবিষ্যতে দেখব। তো তিনি কাউকে চটান নাই, আস্থা বেশি হচ্ছে, আস্থার জায়গায় তানজিম হাসানের উপরই আস্থা রেখেছে। তো দেখা যাক, সেই বিষয়টা আমরাও দেখব। আর রিজার্ভের মধ্যেও মানে 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে, রিজার্ভের মধ্যেও তাসকিন রে রাখা হয়নি। মেহেদী হাসান মিরাজ, আমি জানি না কি হয়েছে। তো এই জায়গাগুলোতে আমার কিছুটা হতাশা। প্রথমবারের মতো বিশ্বকাপে তানভীর ইসলাম, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান এবং তানজিদ হাসান, সবাইকে অভিনন্দন। বাংলাদেশের ক্রিকেট এবার একটু ভিন্ন জায়গায় হচ্ছে, আমরা আশাবাদী। যদিও অধিনায়ক, সহ অধিনায়ক তাসকিনকে রাখা হয়েছে, এটা আমার একটা ভালো লাগার জায়গা। তাসকিনের যে চোট, তাসকিনের যে ইনজুরি, তারপরেও তাকে রাখার এবং তাকে যে সম্মান দেওয়া হয়েছে, এটা আমাকে খুবই হ্যাপি করেছে। শেষের দিকে দল ঘোষণা করা হয়েছে এবং আরও একদিন টাইম নেওয়া হয়েছে তাসকিনের জন্য বলা হয়েছে, এটা আমি ভীষণ খুশি। তাসকিনের লাস্ট পারফরমেন্সে মানে আমার মনে হয় সবাই ওভারঅল আমরা একটু বেশি কনফিডেন্ট যে সে যদি প্রপারলি সুস্থ হয়ে খেলতে পারে হয়তো আমরা ভালো কিছু দেখব। সিরিজের 3 ম্যাচে তাসকিন খেলবে না, যুক্তরাষ্ট্রের সাথে যেটা ফাইনাল, ভারতের সাথে যে প্রস্তুতি ম্যাচ আছে সেখানে তাকে দেখা গেলেও যেতে পারে, কিন্তু মূল যখন খেলা শুরু হবে ওয়ার্ল্ড কাপ তখন হয়তো তাকে দেখা যাবে। সো এই দল নিয়ে, দল ঘোষণা নিয়ে আপনার প্রতিক্রিয়া আমার কমেন্টে জানায়েন। আমি চেষ্টা করব এই ওয়ার্ল্ড কাপের পুরোটা, আমি ক্রিকেট পাগল মানুষ, সো আমি চেষ্টা করব ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা ম্যাচ আমি আমার পেজে অ্যাটলিস্ট সক্রিয় থাকতে এবং আপনাদের সাথে আমার সুখ দুঃখ বা আমার অনুভূতি ভাগাভাগি করতে। সবার জন্য শুভকামনা।
বাহিরে।